একটা ছেলের সাথে রাত জেগে কিছু রোম্যান্টিক গল্প করার নামই যদি তুমি প্রেম দিয়ে থাকো, তাহলে তুমি তার প্রেমিকা হয়ে উঠতে পারোনি। ইয়েস। আচ্ছা, তাকে জিজ্ঞাসা করেছো কখনো যে তার বাড়ির লোক কেমন আছে, তার মায়ের শরীর কেমন আছে? করেছো নাকি ওই বাবু খেয়েছো মার্কা কিছু ন্যাকা ন্যাকা প্রশ্ন করে দায়িত্বের সব পাট চুকিয়ে দাও? কোনটা? সে যখন খুব ক্লান্ত হয়ে বাড়িতে ফেরে, কাজ থেকে বলো বা টিউশন থেকে বলো, কখনো তাকে জিজ্ঞাসা করেছো যে আচ্ছা তোমার সারাটা দিন কেমন গেল, আজকের সারাটা দিনে তোমার সবথেকে সুন্দর মুহূর্ত কী ছিল, সবথেকে খারাপ মুহূর্ত কী ছিল? এই যে ডিসকাশনগুলো, সারা দিনের যে ডিসকাশনগুলো করেছো কখনো? নাকি সে বাড়ি ফেরার পর সে ক্লান্ত কিনা সেটাও না জিজ্ঞাসা করে তার যদি কল ওয়েটিং থাকে বা তার থেকে মেসেজের রিপ্লাই পেতে যদি দু মিনিট লেট হয়, তাহলে তুমি ঝগড়া বিবাদ অশান্তি বাঁধিয়ে দাও? কোনটা? যদি তুমি এগুলো করো, নো নো নো, তাহলে তুমি তার প্রেমিকা নও, হতে পারো না তুমি তার প্রেমিকা, কারণ তুমি এখনো পর্যন্ত প্রেমিকা স্তর পর্যন্ত উত্তীর্ণ হতে পারোনি। ছেলেটা তোমাকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়ানোর পর তার পকেটে আর একানাও বেঁচে আছে কিনা সেটার খবর নিয়ে দেখেছো কখনো? হয়তো এমনও হতে পারে রেস্টুরেন্ট থেকে বেরোনোর পর সে তোমাকে গাড়িতে তুলে দিল বা রিক্সায় তুলে দিল, সেই টাকাটাও হয়তো সেই দিয়ে দিল, তারপর হয়তো সে একা একা হেঁটে হেঁটে বাড়িতে ফিরছে, তার কাছে বাড়ি ফেরার টাকাটা অবধি নেই, হতেই তো পারে। সেই খবরটা কি নিয়ে দেখেছো? আমি জানি সবাই এরকম নয়, প্রত্যেকে এরকম নয়, যারা শুনছে তারা এরকম নয় অনেকেই, কিন্তু অনেকেই আছে যারা এরকম, যারা পুরোটাই ডিপেন্ডেন্ট তার বয়ফ্রেন্ডের উপর, পুরোটা কমপ্লিটলি ডিপেন্ডেন্ট তার উপর। মাঝে মাঝে তোমারও শেয়ার করা উচিত। আর যদি তোমার শেয়ার করার সামর্থ্য না থাকে, তাহলে তুমি নিজে রান্না করে কিছু নিয়ে আসতে পারো। তাহলে তুমি বলতে পারো যে চলো আজকে ফুচকা খাই, রেস্টুরেন্টে খাওয়ার কোনো দরকার নেই। অনেক সময় ফুচকা, ভেলপুরি রাস্তার ধারে একটুখানি দুজন মিলে খাওয়া দাওয়াতেও রেস্টুরেন্টের থেকে অনেক বেশি আবেগ আর আনন্দ পাওয়া যায়, অনেক বেশি প্রেম থাকে ফুচকায়, যেটা রেস্টুরেন্টের কয়েক হাজার টাকার বিলের মধ্যেও থাকে না। হুম, রাইট? সেগুলো একটু খোঁজ নিয়ে দেখতে হবে, ছোট ছোট বিষয় চোখে পড়ে না। তোমার সাথে যদি তার ঝগড়া হয়, তাহলে তাকে এটা খোঁটা দিও না যে তোমার বান্ধবীকে তার বয়ফ্রেন্ড কি গিফট করেছিল। তাকে নিজের মানুষ ভেবে নাও না, ঠিক আছে, it's okay, খোঁটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। হয়তো তার সেই সময় সামর্থ্য ছিল না। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম না যে আমি চুল কাটার জন্য বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা নিয়ে, মানে একটা মেয়েকে দেখেছি যে চুল কাটে, মানে নিজস্ব মানে কিছু নেই তার, কি বলবো ওটাকে, পার্সোনালিটি বলবো নাকি সেলফ ডিপেন্ডেন্সি বলবো, কিছুই নেই এগুলোর, লুটিয়ে গেছে মাটিতে। মানে একটা ছেলের সাথে সে প্রেম করে বলে সে ছেলেটাকে সব দায়িত্ব নিতে হবে তার। Why why this kind of things, কেন হবে এটা? তাহলে তুমি তার প্রেমিকা নও, প্রেমিকা হয়ে উঠতে পারোনি। হ্যাঁ, তোমার হাতে কোন রঙের চুড়িটা সবচাইতে বেশি ভালো লাগবে, তোমার কপালে কোন টিপটা সবচাইতে বেশি ভালো লাগবে, এগুলো যে অনেক আবেগ অনুভূতি দিয়ে এনে দেয় না, যে তোমার কপালে টিপটা পরিয়ে দেয় না, তোমার কপাল থেকে টিপ সরে গেলে যে আবার টিপটাকে সঠিক জায়গায় বসিয়ে দেয় না, সে মানুষটা সত্যি তোমাকে ভালোবাসে, সত্যি তোমাকে ভালোবাসে সে। সো তার চোখে প্রেমিকা হবার জন্য কোনো সস্তা কাজ করলে হবে না, তার আবেগকে ভ্যালু দিতে হবে, তার ভালোবাসাকে সম্মান দিতে হবে এবং এমন কিছু করতে হবে যাতে সে একটু স্পেশাল ফিল করে। সে যেন কখনো এটা ফিল না করে যে আমাকেই এভরি টাইম তার জন্য করতে হচ্ছে। তাকে এটা ফিল করাতে হবে যে তুমিও তার জন্য কিছু করছো, you are doing something. তোমার প্রেমিকের ফেসবুকের পাসওয়ার্ড তোমার কাছে থাকতে হবে না, দরকার নেই এগুলোর কোনো। যদি তুমি তাকে সত্যিকারে ভালোবাসো না, তাহলে এসব পাসওয়ার্ড ফাসওয়ার্ড এসব লাগে না। একটা বিশ্বাস, একটা ভরসা, ব্যাস। মানে তুমি যদি তাকে বিশ্বাসই না করতে পারো, তাহলে কিসের ভালোবাসা, তাহলে কিসের সংসার, তাহলে কিসের ঘর? এসবের কোনো মানেই নেই। যে ঘরে বিশ্বাস নেই সে ঘর ঘর নয়, তাই না? তো বিশ্বাস রাখা দরকার। তার পাসওয়ার্ড নিয়ে তুমি কি করবে? আর যদি তোমার কোনোদিনও মনে হয় যে তোমার তার পাসওয়ার্ডটা রাখা উচিত, তাহলে বুঝো সেদিনই তোমাদের মধ্যে সম্পর্ক শেষ হয়ে গেছে। ইয়েস, যেদিনই তোমার মধ্যে সন্দেহ ঢুকে গেছে, বুঝবে সম্পর্কটা ধীরে ধীরে শেষ হতে শুরু করেছে। সন্দেহ সব শেষ করে দেয়।